নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন 10টা। রান্নাঘর আজ একদম ঝকঝকে তকতকে। তার কারণ হচ্ছে রান্নাঘরে আজকে তালা। একেতেই ছুটির দিন, স্কুল ছুটি, অফিস ছুটি, তার উপর আজকে আবার জামাইষষ্ঠী। সকাল সকাল শাশুড়ি জামাইয়ের মধ্যে কুশল বিনিময় হয়ে গেছে। দান মায়ের জামাই কি করছে একবার দেখি। কি দেখছো কাগজটায় তুমি এতক্ষণ ধরে?
কিছুই না সেরকম। ডিএমভিতে, হ্যাঁ ডিএমভি তোমার ওই গাড়ির registration fees, yearly registration fees.
ডিএমভি লেখা আছে দেখছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
গত বছর তো আমরা লাগাতে ভুলে গেছিলাম, মানে পে করেছিলাম, এসেছিল না, ধরলেও কিছু হতো না, যেহেতু তোমার আবার পে করা আছে, ওর সিস্টেমে দেখাতো পে করা আছে, হয়তো একটা বকুনি দিয়ে ছেড়ে দিত।
কি ভাগ্যে পুলিশ ধরেনি।
ধরেনি কখনো।
কিন্তু এগুলো লাগাতেই হবে না?
হ্যাঁ, লাগানো উচিত, স্পেশালি পার্কিং প্লটে যখন থাকে না, তখন অনেক সময় গাড়ি এসে চেক করে, তখন দেখে।
ও আচ্ছা
কারণ রানিং কন্ডিশনে ছোট্ট একটা চিরকুট খুঁজে পাওয়া খুব, 2025 এটা পাওয়া খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা, মুশকিল।
তাও কালার কোড কিন্তু চেঞ্জ হয় প্রত্যেক বছর।
আচ্ছা,
2025-এরটা ইয়েলো, কোনোবার গ্রিন, কখনো বা তোমার নীল কালারের, নানা রকমভাবে আসে।
বিভিন্ন রঙের আছে, বিভিন্ন বছরের বিভিন্ন রঙের।
হ্যাঁ, বা গোলাপি কখনো। ওরা ওইটা দেখে বুঝতে পারে যে এটা কত বছর, হ্যাঁ, পুরোনো রেজিস্ট্রেশন।
পুরানো। রেজিস্ট্রেশন ফিস কত করে লাগে এগুলো?
এটা ডিপেন্ড করে মনে হয়। আগের গাড়িটা যেমন আমাদের টয়োটা করোলা ছিল, রাইট, ওটায় অনেক কম ছিল, 250 বা 300 মতন। এটা এখন 550,
550?
$550। হ্যাঁ, এমনি
তো ডবল, ডবলেরও বেশি।
ডাবলেরও বেশি।
মানে যার যত দামি গাড়ি হবে তার এই রেজিস্ট্রেশন ফিসও প্রত্যেক বছর এরকম বেশি থাকে। বাপরে।
এই জন্য গাড়ি খুবই ভালো না। গাড়ি হচ্ছে তোমার লায়াবিলিটি, it's not asset. বাড়ি আর গাড়ির মধ্যে ডিফারেন্স এখানটায়।
ট্রু, ঠিক কথা। আচ্ছা, তবু আমার তো বহু লোকজনই ভিডিও দেখেন, আমাদের জেনারেশনটা আমরা বুঝতে পারি যে এই ডলারটা মানে কত টাকা, কিন্তু অনেক বাচ্চারা দেখেন, অনেক বয়স্করা দেখেন, যাদের জন্য একটু মুশকিল হয়ে যায় কখনো কখনো। তো এই $250 যেটা আপনাদের মানিকদা বললো, $250 মানে প্রায় ধরুন 20,000 টাকা বছরে রেজিস্ট্রেশন ফি দিতে হয়। আর আমাদের যেহেতু এখন টয়োটা RAV4 একটু বড় গাড়ি, তো এটার জন্য বছরে 500 থেকে 550 ডলার দিতে হয়, মানে প্রায় ধরুন 40 থেকে 45 হাজার টাকা।
$550।
চলো তাহলে লাগিয়েই নেওয়া যাক, নাহলে কোন দিন আবার পার্কিং লটে ছেলে মেয়েদের স্কুল ছাড়তে যাই, তুমি অফিস যাও, ধরে ফেলবে, ব্যাস।
হুম,
ফাইন না হলেও একটা ছোটোখাটো বকুনি, এই বয়সে বাপু বকুনিটা সহ্য হবে না, তার থেকে লাগিয়েই দাও।
তোমার তো পুলিশ দেখতে খুব ভালো লাগে। না, এখানকার পুলিশ,
গোটা ছোটবেলাটা সারাটা জীবন তো বলতে গেলে ওই পুলিশ কমিউনিটিতেই বড় হওয়া, তাই পুলিশ যে দেশেরই হোক না কেন পুলিশ দেখতে আমার ভালো লাগে।
ওদেরকে দেখে আমারও ঈর্ষা হয়, কি দারুণ চেহারা, বাপরে বাপ।
ঠিক কথা, যখনই ওই তোমার ইউনিফর্মটা পরে আলাদা একটা সেই স্মার্টনেস চলে আসে না।
ট্রু।
আমাদের এখান দিয়ে একজন পুলিশ ঘুরে বেড়ান ওই স্কুলের টাইমটা আর কি, যে লোকজন রাশ ড্রাইভ করছে কিনা এসবগুলো দেখার জন্য। উফ, সে যখন সামনে দিয়ে যায় আমি আর রাস্তা দেখবো কি, আমি তো তাকেই দেখতে থাকি। সে আবার বাইকে করে যায় জানো, এত ভালো লাগে দেখতে, কি ভালো এখানে পুলিশদের বাইকগুলো দেয়। বটল গ্রিন কালারের একটা ইউনিফর্ম, চোখে চশমা, ভীষণ ভালো লাগে দেখতে, ভীষণ ভালো লাগে।
সেটাই।
মহিলা অফিসারও ঘুরে গো ওরকম ইউনিফর্ম পরে বাইক নিয়ে, তুমি চোখ সরাতে পারবে না, এত ভালো লাগে দেখতে।
ফিজিক্যালিও খুব ফিট।
আর বড় বড় সেই ওই যে কি রয়্যাল এনফিল্ড না কি বলো, ওইরকম ধরনের বড় বড় বাইক দেয়।
ভালো, তুমি আবার জয়েন করো, আমার একটু বাইক চড়া হয়ে যাবে।
ওটা পরের জন্মের জন্য আমার তোলা থাকলো।
না না, এই জন্যই হবে।
রাস্তাঘাট সব ভিজে, কালকে সারা রাত আবার বৃষ্টি হয়েছে জানেন, এই সময় আবার কোথায় থেকে বৃষ্টি হয় দেখুন, এখনো ছিটে ফোটা ছিটে ফোটা পড়ছে। চারিদিকটা খুব সুন্দর ফুলে ফুলে। ওরে বাপরে কি ঠান্ডা, আকাশ তো পরিষ্কার বাপু।
এটা কবে এসছে দেখো, তার মানে 4-5 মাস আগে।
2023-এ 2024-এরটা লাগাতে আপনার দাদা ভুলে গেছে, আর 2025-এরটা এরকম লাগানো হলো।
25।
এই যে তার নিচে একটা সবুজ রঙেরও আছে দেখতে পাচ্ছেন, কমলা ছিল, তার নিচে সবুজ, সেটা হয়তো 21 কিংবা 22-এর ছিল। এইদিকে একটা সাদা জিপ, আর এইদিকে একটা লাল জিপ, দুদিকে দুটো আমাদের এখানে জিপ। সুন্দর লাগছে। মেঘটা আছে গো আকাশটায়, এই দিকটা মেঘটা আছে। ওরে বাপরে, চলুন ঘরে চলুন।
চলো বৃষ্টি উপভোগ করো।
প্রাকৃতিক সৌন্দর্য নেবার উপায় নেই, হয় হাওয়া নয় ঠান্ডা, আর না হলে বৃষ্টি। চলুন ঘরে চলুন, আর না হলে পোলেন। বাপরে।
দুপুর এখন 12টা, মোটামুটি তৈরি হয়ে গেছি সকলে। কি সুন্দর ক্যাপসিকামগুলো ধরেছে দেখুন। আজ আর গাছে জল দেবো না, মাটিগুলো দেখছি ভিজে আছে, একটু শুকনো শুকনো হোক তারপর আবার দেবো। চলুন বেরাই। গত বছর আজকের দিনে আমরা দেশে ছিলাম জানেন, জামাই ষষ্ঠীও করেছিলাম। বিয়ের পরে ওটা ছিল আমাদের প্রথম জামাই ষষ্ঠী। অসম্ভব সুন্দর ছিল অনুভূতিটা। ছোটবেলায় দেখতাম বাবা যখন মামার বাড়িতে যেত জামাই ষষ্ঠী করতে, দিদা কত রকমের আয়োজন করে বসতো। ওই ছোট মনেও মাঝে মাঝে হতো যখন আমারও বিয়ে হবে, আমার মাও এত কিছু রান্না করবে, কত কিছু একসাথে খাবো, নতুন শাড়ি পাবো। কিন্তু বিয়ের পর থেকেই শুরু হলো ফোনে ফোনে জামাই ষষ্ঠী। কিন্তু সেই ইচ্ছে পূরণ হতে লেগে গেছিল 17 বছর। তবে 17 বছর দেরি হলেও মা একদম কড়াই গন্ডায় পুষিয়েও দিয়েছিল। আজকে আবার সেই দিনটা এসে উপস্থিত হলো, কিন্তু আবার সেই ফোনে জামাই ষষ্ঠী। আর প্রতি বছরের মতো মা বলে দেয়, মানিককে নিয়ে গিয়ে একটা ভালো রেস্টুরেন্টে খাইয়ে আনিস, ওর যা যা পছন্দ আজকে যেন ও খায়। তবে আজকের দিনটাতে আমাকে অবশ্য কখনো বলে না কিছু একটা তুই ভালো রান্না করে দিস। আমাকে বলে ওর জন্মদিনের দিন যে ওর জন্য একটু পায়েস রান্না করে দিবি, ও যা যা ভালোবাসে নিজের হাতে রান্না করে দিবি।
এই জামাই ষষ্ঠীর দিন সাধারণত মেয়েদের তো ছুটিই থাকে, শাশুড়ি মাই সমস্ত রান্না কিছু ব্যবস্থা করে রাখে জামাইয়ের জন্য, তো এই জন্য আমার মাও আজকের দিনটা আমার জন্য ছুটি বরাদ্দ রাখে। গল্প করতে করতে চলেও এসেছি, আমাদের পাশের শহরটায় এসেছি। এইখানে একটি খুব ভালো রেস্টুরেন্ট ছিল জানেন, বহু দিন ধরে পরিকল্পনা করতাম এখানে আসবো, কিন্তু সব সময় গাড়িটা ঘুরিয়ে নিয়ে গিয়ে কোনো একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই চলে আসতাম। গল্প করতে করতে পৌঁছেও গেছি।
তাদের জ্যাকেটটা পর বাবা, প্রচন্ড হাওয়া। চলুন পৌঁছে গেছি।
আজকে আমরা যে রেস্টুরেন্টটিতে খেতে এসেছি এটা গোটাটা বাফে সিস্টেমে, তবে এখানে প্রচুর রকমের খাবার দাবার পাওয়া যায়। আর মূলত এটি বিখ্যাত হচ্ছে সি ফুডের জন্য। সি ফুডের সাথে সাথে নুডলস, পাস্তা, বিভিন্ন রকমের জিনিসপত্রই আছে, তবে বিরিয়ানিটি নেই। তবে এই রেস্টুরেন্টটি পছন্দ করার কারণ হলো অনলাইনে যখন ওনাদের মেনুটি দেখলাম বেশ ভালো লাগলো দেখে। কোনো একটা সিনেমা বোধহয় শেষ হয়েছে জানেন, ওই জন্য একদল লোক বেরাচ্ছে আর টুকুর টুকুর করে বেশ কিছু লোকজন আবার যাচ্ছে। এই যে এই রেস্টুরেন্টটিতে আজকে আমরা এসেছি। রেস্টুরেন্টের নাম হলো গোহান। রিভিউ এনাদের খুব ভালো আর মেনুটাও বেশ অন্যরকম লাগলো। চলুন ভেতরে গিয়ে একবার দেখি। এইটি বেশ মজার কাণ্ড, দেখুন। 3 ফুটের নিচে বাচ্চার যদি হাইট হয় তাহলে তার খাবার এখানে ফ্রি। 3 থেকে 3.5 ফুটের জন্য $6, আর তারপরে বাকি যেরকম নর্মাল মেনু। এই দেখুন হাজার রকমের সামুদ্রিক জিনিসপত্র এখানে ভর্তি। এখানে প্রচুর রকমের ভ্যারাইটি আছে। এই যে আমার প্লেটটা এখানে সাজিয়ে নিয়েছি, একটু চিকেন, একটু পাস্তা, একটু স্প্যাগেটি আর প্রচুর ধরনের সামুদ্রিক খাবার দাবার। এটি মেহার বাবার প্লেট। এনাদের এখানে লাইভ নুডলসের কাউন্টার আছে, ও তাই ওখান থেকে নুডলস বানিয়ে এনেছে। আর এই যে এটি মেহার, মেহা নিয়েছে এখানে নুডলস, বিনস আর ব্রোকলি। একদিকটাতে দেখলাম প্রচুর রকমের পিৎজাও রাখা আছে, এটা খাবার পরে হয়তো যাবে। বহুদিন পরে পেলাম ঝিনুক। বলতে গেলে এবছর আসার পরে এটি আমার প্রথমবার ঝিনুক খাওয়া। দোকানে বাজারে বহুবারই দেখেছি, কিন্তু কখনো বাড়ি নিয়ে যাওয়া হয়নি। ঝিনুক আমার বাবার বাড়িতে কোনোদিনও রান্না বান্না হয়নি, আমরা দু একবার দেশের বাড়িতে গিয়ে খেয়েছি। কিন্তু আমার ছোটো কাকিমা তা কোনোদিনও রান্না করতো না, সে একটু ঘেন্না পেত। কিন্তু আমাদের বাড়িতে বাড়ির কাজকর্মের সাহায্যের জন্য যিনি আসতেন উনি মাঝে মাঝে মাঠ থেকে ধরে নিয়ে আসতেন, আর উনিই আবার রান্না করে দিতেন। তখন খাওয়া ভারী ভালো লেগেছিল তখন। এতদিন পর রান্না অবস্থায় তাই তাকে দেখতে পেয়ে দুটুকরো নিয়েছিলাম, বেশ ভালো হয়েছিল স্বাদটা। তবে এরা দেখছি খোলা সমেতই রান্না করে ফেলে জানেন। রামার জন্য নিলাম একটু মাছের ফিলে ভাজা আর ফ্রেঞ্চ ফ্রাই। প্লেটটা শেষ করলে তারপরে পিৎজা দেবো। এটা আমি নিচ্ছি স্টাফড মাশরুম, আমার খুব মাশরুম খেতে ভালো লাগে, ওই জন্য দুটুকরো নিলাম। এখানে আছে কিছু চিংড়ি মাছ, অল্প একটু চিংড়ি নিই। চিংড়িটা মনে হচ্ছে ভালো হয়েছে, দেখুন গোটা ট্রেটা প্রায় খালি হয়ে গেছে। পাশে আবার আছে অন্যরকম একটা চিংড়ির প্রিপারেশন, গার্লিক শ্রিম্প, ওটাও একটু নিলাম। বিশাল বড় একটা হল, হলের অর্ধেকটা জুড়ে শুধু খাবার জানেন। নেবো এবার একটু ঝিনুক, তবে দাঁড়ান মনে হচ্ছে এই ঝিনুকটা নয়, এই ঝিনুকটাতে একটু মশলাপাতি কম লাগছে। আগের যে ঝিনুকটা নিয়েছিলাম সেখানে দেখি। মেহাও নুডলসটা শেষ করে নিয়েছে, এবার এসেছে পিৎজা নিতে আর একটু চিকেন নিতে।
বহু রকমের খাবার দাবার এখানে, যার যেটি ভালো লাগে সে মোটামুটি সেটিও পাবে। এই খাবারটা এখানের খুব ফেমাস। এই যে ঝিনুকগুলিকে এখানে বিভিন্ন রকমের চিজ টিজ দিয়ে রান্না করা। একটি প্রথমে নিলাম, ভালো লাগলে আবার একটা নিয়ে যাব। এই যে এই ঝিনুকটা খুঁজছিলাম, এইটাতে একটুখানি মশলাপাতি বেশি দেওয়া আছে। প্লেটটা দেখে আজ একদম যেন মনটা ভরে যাচ্ছে। কত রকমের সামুদ্রিক খাবার দাবার দেখুন। আমাদের দেশে যেমন দীঘা কিংবা পুরীতে গেলে আমরা প্রচুর সামুদ্রিক খাবার দাবার পাই, এখানে আপনি প্রচুর এরকম রেস্টুরেন্ট পাবেন। এদেশের লোকেদের সামুদ্রিক খাবার দাবার অত্যন্ত প্রিয়। ব্যাস হয়ে গেছে আমারটা নিয়ে এখানে চলে এসেছি। এই যে আমার খাবার দাবার, ধান এটা এবার কেমন করেছে একবার দেখি। এই খাবারটির লোকজন খুব ভালো রিভিউ দিয়েছেন অনলাইনে। বাহ, খেতেও বেশ ভালো। আর ওরা দু ভাই বোন আমার প্লেট দেখে হেসে অস্থির। মায়ের প্লেটে এসব কী কী খাবার দাবার। ডিম সেদ্ধটা আমি নিইনি, বাড়িতে তো ডিম সেদ্ধ খাওয়াই হয়। এখানে আছে বিটকে গোল গোল চাকা চাকা করে কেটে সেদ্ধ করা। একদম এক দুই করে গুনে দেখিনি ঠিকই, কিন্তু যেদিকেই যাচ্ছি এত রকমের ট্রে রাখা আছে, মনে হয় 100 রকমেরও বেশি এখানে খাবার দাবার রাখা, জানেন। এখানে আবার জেলি তৈরি করে রাখা আছে, রামা মাঝখানে এসে দুটো জেলি নিয়ে গেছে। হাজার রকমের আইসক্রিমও রাখা আছে, তবে ওই দিকটা আমি যাচ্ছি না, গেলেই ইচ্ছা হবে নেবার, আইসক্রিমটা নেবো না। এখানে আছে ছোট্ট ছোট্ট অক্টোপাস ভাজা, আর এখানে কিছু একটা গ্রেভিতে শশাকে ডোবানো। বাচ্চাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, ওরা এবার চলে গেছে আইসক্রিমের দিকে। আর এখানটা আছে স্যালাডের সেকশন, কাঁচা পেঁয়াজ, পিকেলড কিউকাম্বার, অলিভস, হ্যালাপিনো, এখানে চিজ, বিভিন্ন রকমের জিনিসপত্র আপনি চাইলে আপনার মতো করে তৈরি করে নিতে পারেন। এখানে আছে কমলালেবু কাটা, আর এখানে কমলালেবুর কোয়াগুলোকে বার করে একটু করে আবার মেখে দেয়া। এখানটা আছে বিভিন্ন রকমের স্কোয়াশ। এই এত খাবার দাবারের মধ্যে আমি হয়তো 8 থেকে 10 রকমের খাবার খেয়েছি, আর মেহা, মেহার বাবা আর রামা তিনজনে মিলে হয়তো 8 থেকে 10 রকমের খাবার খেয়েছে। বাকি বলতে গেলে 3 ভাগের মধ্যে 2 ভাগ খাবার দাবারই পড়ে আছে, কিন্তু পেটে আর এক ফোঁটা জায়গা নেই। ওরা আইসক্রিম নিয়ে ওইদিকে বসে পড়েছে, আমি এদিকে দেখতে এসেছি যে আর কিছু হালকার মধ্যে আছে কিনা। সামুদ্রিক খাবার আজ একদম মন ভরে খেয়েছি। আর এইদিকে আছে আপনার লাইভ নুডলসের কাউন্টারটা। সমস্ত জিনিসপত্র এখানে কাঁচা, চিংড়ি মাছ কাঁচা, ডিম কাঁচা, কাঁচা মাশরুম, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা গাজর, এখানে নুডলস আর এখানে কাঁচা মাংসও রাখা আছে। আপনি আপনার নুডলসের মধ্যে যে সমস্ত জিনিসগুলি পছন্দ করবেন ওনারা সেগুলি দিয়ে আপনাকে বানিয়ে দেবেন। আবার একটুখানি ঘোরাঘুরি করার পরে কটা আবার এই চিংড়ি মাছ আর কাঁকড়ার একটা সংমিশ্রণের জিনিস আর কটা ঝিনুক নিয়ে আবার বসলাম। এত দুর্দান্ত ভালো অভিজ্ঞতা ছিল আজকে, মাঝে মাঝেই এবার আসবো। ডিম সেদ্ধগুলো মেহার বাবা খেয়ে নিয়েছিল, কিন্তু ঝিনুক আর ওই কাঁকড়াগুলো আমি খেয়েছিলাম। আর এই খেলাটি হলো সব বাচ্চাদের বোধহয় ভারী পছন্দের খেলা। মেহার আমা বহুবার খেলেছে, কিন্তু কোনোদিনও কিছু তুলতে পারেনি। এই যে আজকেও কিছু তুলতে পারেনি। চলুন এবার ধরলাম বাড়ির পথ। এখনো আকাশ বেশ মেঘলা আছে, কিন্তু এবার ধীরে সুস্থে বাড়ি পৌঁছাই। ঠান্ডাটা এখন আবার বেশ কমে গেছে, সকালের মতো ওরকম তীব্র ঠান্ডা নয়, তবে হাওয়া দিচ্ছে খুব। এই হাওয়াটাই এখান থেকে যেতে যেতে আরও মোটামুটি একটা মাস মতো সময় লেগে যাবে।
তবে এখন এই হাওয়াটা অতটা ভালো না লাগলেও গরমকালে এই হাওয়াটা ভীষণ মিষ্টি লাগে জানেন। তখন ইচ্ছা করে না ঘরের মধ্যে ঢুকে গিয়ে এসি বা ফ্যান চালাই, তখন মনে হয় উঠোনে একটা মাদুর পেতে বসে থাকি আর এই মিষ্টি হাওয়াটা খেতে খেতে রাতের আকাশ দেখি। যাই হোক চলুন এবার বাড়ি ফিরবো। ভীষণ ভালো অন্যরকম খাওয়া দাওয়া হলো এবার আমাদের জামাই ষষ্ঠীতে। আমরা চারজনই এবার ভারী খুশি হয়েছি, সবাই সবার মনের মতো খাবার খেয়েছি। শুধু আপনাদের দাদার বিরিয়ানিটা বাকি রইল, ওটা সামনের সপ্তাহে ওকে খাইয়ে দেবো। যাই হোক চলুন ধীরে সুস্থ এবার বাড়ি ফিরি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।